স্বপ্নের পদ্মা সেতু, বাস ট্রেনের পথ দ্রুত চালুই লক্ষ্য। পদ্মা সেতু চালুর দিনক্ষণের বিষয়টি কিছু আছে নথিতে, আবার সরকারের বিভিন্ন পর্যায় থেকেও এ নিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। স্টিলের সব স্প্যান বসানোর মধ্যে দিয়ে পদ্মার দুই পাড় মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরা যুক্ত হয়েছে। পুরোপুরি দৃশ্যমান হয়েছে পদ্মা সেতুর মূল কাঠামো। এখন সেতুর উপর দিয়ে যানবাহন ও ট্রেন চলাচলের পথ তৈরির কাজ আরও জোরে সোরে এগিয়ে নিতে চায় সেতু বিভাগ ও রেলপথ মন্ত্রণালয়। এইসব কাজ সম্পন্ন হলেই চালু হবে স্বপ্নের পদ্মা সেতু। সেতু চালু নিয়ে এখন পর্যন্ত সম্ভাব্য চারটি দিনক্ষণ জানা গেছে। এসবেরই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। পদ্মা সেতু চালুর দিনক্ষণের বিষয়টি কিছু আছে নথিতে, আবার সরকারের বিভিন্ন পর্যায় থেকেও এ নিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। তবে ঠিক কবে সেতুটি চালু হবে সেটি এখন স্পষ্ট নয়। পদ্মা সেতু সংশোধিত প্রকল্প প্রস্তাবে অর্থাৎ আরডিপিপিতে সেতু চালু বিষয়ে বলা আছে, পদ্মা সেতুর প্রকল্পের মেয়াদ শেষ হবে 2021 সালের জুনে। তবে প্রকল্প সূত্র বলছে, নকশা সংশোধন সহ নানা কারণে কাজের গতি কমে যাওয়ায় এই সময়ের মধ্যে সেতু চালু করা সম্ভব নয়। এই ডিপিপি সংশোধন করে সময় বাড়ানোর প্রস্তুতি আছে। এই পরিস্থিতিতে আগামী বছর 16 ডিসেম্বর স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে সেতুটি চালু করার নতুন কর্মপরিকল্পনা ঠিক করে সেতু বিভাগ। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও একাধিকবার আনুষ্ঠানিক বক্তৃতায় 16 ডিসেম্বর সেতু চালুর ঘোষণা দিয়েছেন। তবে আগামী বছর 16 ডিসেম্বর সেতু চালুর তারিখটি নির্ধারিত নাও থাকতে পারে বলে মনে করছে সেতু বিভাগ। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে 2022 সালের 26শে মার্চ সেতুটি চালু করার বিষয়ে আলোচনা আছে। এরই মধ্যে গত বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ার ইসলাম বলেছেন, 2022 সালের জুনের মধ্যে পদ্মা সেতু চালু করা যাবে। তিনি মন্ত্রিপরিষদ সচিব হওয়ার আগে দীর্ঘদিন সেতু বিভাগের সচিব ছিলেন। এর বাইরে পদ্মা সেতু চালুর বিষয়ে মূল সেতুর ঠিকাদার China Major Bridge Engineering Company বা এমবিইসি আবারও আরেকটা চাওয়া আছে। তারা বলেছে, 2022 সালের 23 এপ্রিলের মধ্যে মূল সেতুর কাজ অর্থাৎ সড়ক ও রেলপথ সহ শেষ করতে পারবে। সেই অনুযায়ী সেতু বিভাগের কাছে সময় বাড়ানোর আর্জি দিয়েছে তারা। যদিও এ বিষয়ে এখনও সেতু বিভাগ কোনো সিদ্ধান্ত দেয়নি। সেতু বিভাগের দায়িত্বশীল সূত্র বলছে, বড় প্রকল্প শেষ হওয়ার সময়সীমা নিশ্চিত করা কঠিন। তবে আগামী ডিসেম্বরে হয়তো পদ্মা সেতু চালু করা যাবে না। কিছুটা সময় হাতে নিয়ে নিশ্চিত হয়ে বলতে চাইলে বলা যায়, 2022 সালের জুনের মধ্যে সেতু চালু হবে। তবে এখন মূল লক্ষ্য ওই বছরের 26শে মার্চ। বাকি কাজ এর মধ্যে শেষ করা সম্ভব। ওই সূত্র আরও জানায়, স্প্যান বসানো শেষ হওয়ার ফলে ভারী কাজ আর নেই। ফলে এখন লোকবল বাড়িয়ে দিলে দ্রুত কাজ শেষ করা যাবে। কোন একটা জাতীয় দিবসেই সেতুটি চালু করার বিষয়ে সরকারের আগ্রহ আছে। তাই 2022 সালের 26শে মার্চ সেতু চালু করার সম্ভাবনা বেশি।
মূল সেতুর পরে পদ্মা সেতু প্রকল্পের বড় কাজ হচ্ছে নদী শাসন। সেতু বিভাগ সূত্র বলছে, আগামী বছর 16 ডিসেম্বরের মধ্যে পদ্মা সেতু চালু করা হলে নদী শাসনের কাজ পুরোপুরি শেষ হবে না। 2022 সালের মার্চে চালু হলে নদী শাসনের কাজ শেষ হতে পারে, তবে ওই বছর জুনে চালু হলে নদী শাসনের কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে। অবশ্য সেতু কর্তৃপক্ষ বলছে, নদী শাসনের কিছু কাজ বাকি রেখেও সেতু চালু করতে কোনো অসুবিধা নেই। এবার প্রশ্ন হচ্ছে, চালুর দিন থেকেই পদ্মা সেতু দিয়ে ট্রেন চলবে কিনা। মূল সেতুর ঠিকাদারের দায়িত্ব হচ্ছে পদ্মা সেতু এবং দুই পাড়ে 450 মিটার পর্যন্ত রেল লাইন বসানোর উপযুক্ত করে দেওয়া। সেতুতে এবং দুই পাড়ে রেল লাইন বসানোর অবকাঠামো নির্মাণ করার দায়িত্ব রেলপথ মন্ত্রণালয়ের। এজন্য ঢাকা থেকে যশোর পর্যন্ত রেললাইন নির্মাণে পদ্মা রেল লিঙ্ক প্রকল্প নামে একটি প্রকল্প চলমান আছে। নভেম্বর পর্যন্ত প্রকল্পের কাজ সার্বিক অগ্রগতি মাত্র 32%। প্রকল্প সূত্র বলছে, শুরুর দিন ট্রেন চলাচলের সম্ভাবনা কম। শেখ হাসিনার নেতৃত্বে 2009 সালে আওয়ামী লীগ সরকার দায়িত্ব নেওয়ার 22 দিনের মাথায় পদ্মা সেতুর নকশা প্রণয়নে পরামর্শক নিয়োগ দেওয়া হয়। 2014 সালের মধ্যে পদ্মা সেতু চালুর সময়সীমা ঠিক করা হয়। সূত্র জানায়, তখন নির্বাচন সামনে রেখে কাজ দ্রুততার সঙ্গে শেষ করার কর্মসূচি বা অ্যাক্সিলারেটেড প্রোগ্রাম নেওয়া হয়। সে অনুসারে 2013 সালের ডিসেম্বরে সেতু চালু করার কর্মসূচি ঠিক করা হয়। কিন্তু দুর্নীতি ষড়যন্ত্রের অভিযোগ সংক্রান্ত বিশ্বব্যাংক দাতাদের সঙ্গে জটিলতায় সেই পরিকল্পনায় ঠিক থাকেনি। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়ার পর 2014 সালের নভেম্বর ও ডিসেম্বরে যথাক্রমে মূল সেতু ও নদী শাসনের ঠিকাদার নিয়োগ দেওয়া হয়। 4 বছরের মধ্যে কাজ শেষ করার চুক্তি হয়। কিন্তু সেতুর নকশা সংশোধন, বন্যা, ভাঙন সহ নানা কারণে ঠিকাদারকে 3 দফায় 32 মাস সময় বাড়িয়ে দেওয়া হয়। তখন আগামী বছর 16 ডিসেম্বর সেতু চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রকল্প সূত্রে জানা গেছে, গত নভেম্বর পর্যন্ত পদ্মা সেতুর কাজের সার্বিক অগ্রগতি 82.5%। মূল সেতুর কাজ এগিয়েছে 91% আর নদী শাসনের কাজ হয়েছে 76%। পদ্মা সেতুর উপর দিয়ে যাবে যানবাহন। এর জন্য স্টিলের কাঠামোর উপর কংক্রিটের স্ল্যাব বসিয়ে সড়কপথ নির্মাণ করতে হবে। সব মিলিয়ে 2917টি স্ল্যাব বসাতে হবে। এরপর পিচ ঢালাই, বিভাজক, প্রতিরক্ষা দেয়াল, সড়ক বাতি সহ অন্যান্য কাজ সম্পন্ন করতে হবে। দুপারে ভায়াডাক্টের কিছু কাজও বাকি আছে। এসব কাজ শেষ হলে যানবাহন চলতে পারবে। প্রকল্পের অগ্রগতি সংক্রান্ত প্রতিবেদন অনুসারে গত বৃহস্পতিবার পর্যন্ত 1333টি স্ল্যাব বসানো হয়েছে। বাকি সব স্ল্যাব তৈরি হয়ে গেছে, এখন শুধু বসানোর অপেক্ষায়। জাজিরার প্রান্ত দিয়ে স্ল্যাব বসানো শুরু হয়েছে। এখন চাইলে জাজিরা থেকে সেতুর উপর দিয়ে প্রায় 2.75 কিলোমিটার হেঁটে বা অন্য কোনো যানবাহন দিয়ে যাতায়াত করা সম্ভব। অন্যদিকে সেতুর স্টিলের কাঠামোর ভেতর দিয়ে চলবে ট্রেন। রেললাইন বসানোর জন্য বিশেষ ধরনের কংক্রিটের স্ল্যাব বসাতে হবে 2959টি। অগ্রগতি প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার পর্যন্ত 1942টি স্ল্যাব বসানো হয়েছে। রেলপথ ধরে প্রায় 4 কিলোমিটার হেঁটে যাওয়া সম্ভব। সড়কের তুলনায় রেলের স্ল্যাব বসানোর অগ্রগতি বেশি। তবে গত জুলাইয়ে মাওয়ার নির্মাণ মাঠে ভাঙনে 192টি স্ট্রেঞ্জার বা গ্রাডার ভেসে গেছে। এগুলো লুক্সেমবার্গে তৈরি। ভেসে যাওয়া স্ল্যাবগুলো লুক্সেমবার্গ থেকে এখনও আসেনি বলে প্রকল্প সূত্রে জানা যায়।
সংশ্লিষ্টরা বলছেন, রেল ও সড়কে স্ল্যাব বসানোর জন্য দুটি দল কাজ করছে। প্রতিটি দল মাসে 140-এর মতো স্ল্যাব বসাতে পারে। এখনকার গতিতে কাজ এগোলে স্ল্যাব বসাতে 10 মাস লেগে যাবে। তখন এরপর রেললাইন বসানো কিংবা পিচ ঢালাইয়ের কাজও পিছিয়ে যাবে। এছাড়া বর্ষা মৌসুমে পিচ ঢালাই সহ অন্য কাজ করা কিছুটা কঠিন। এই পরিস্থিতিতে স্ল্যাব বসানোর দল বাড়ানো জরুরি, কিন্তু এর জন্য পরামর্শক পাওয়া কঠিন হয়ে পড়েছে। এই মাসের শেষের দিকে মালয়েশিয়া থেকে স্ল্যাব বসানোর কাজে একজন পরামর্শক আসার কথা। কোয়ারেন্টাইন শেষ করে জানুয়ারিতে কাজে যোগ দিতে পারবেন ওই পরামর্শক। জানুয়ারিতে যুক্তরাজ্য থেকে আরেকজন পরামর্শক আসতে পারেন। তখন সব মিলিয়ে স্ল্যাব বসানোর জন্য 4টি দল একসঙ্গে কাজ করতে পারবে। পদ্মা সেতু দিয়ে 760 মিলিমিটার ব্যাসার্ধের গ্যাস পাইপলাইন যাবে। পুরো সেতুর কাজ শেষ না হলে সেই গ্যাস লাইনের কাজ শেষ করা যাবে না। 150 মিলিমিটার ব্যাসার্ধের ফাইবার অপটিক ও টেলিফোন কেবলের লাইন বসানো হবে। সেতুর ভাটিতে 2 কিলোমিটার দূরে উচ্চ ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ লাইন টানা হবে। অবশ্য এর জন্য আলাদা খুঁটি ও অন্যান্য অবকাঠামো নির্মাণ কাজ চলমান আছে।